নয়, এত কিছুতে নয়, কারণ আমি আজকে ছোট বন্ধু এবং বড়দের সাথে একটু কথা বলতে এসেছি। তো বড়দের জন্য দেখো, তোমাদের একটা ভাবনা, ছোটদের যে খেলাতে, মানে ছোটবেলার যে খেলাটায় আমরা ছিলাম, হ্যাঁ, সেখানে কিন্তু আমরা অনেক কিছু খেলা খেলতাম, তাই না? তার মধ্যে যার যার যে কটা একটু আধটু মনে আছে অবশ্যই একটু কমেন্টে আমাদেরকে জানাবে, তাহলে খুব সুবিধা হয় যে কার কোনটা মনে আছে, কে কোন খেলার প্রতি বেশি ঝোঁক ছিল খেলবো বলে। যেমন আমরা, আমার কথা যদি বলতে যাই, আমার কাছে কিন্তু পাড়াতে ছিল ওই কানামাছি আর ওই হাডুডুডু, তারপরে ছিল আমরা ছোটোর সময় ওই ডাংগুলি খেলতাম, ব্যাট বল খেলতাম, ক্রিকেট যাকে বলে। তো এই তো আমাদের এগুলো কিন্তু ছিলই। হুম, আরো যে নানান রকমের যে আমাদের আহ পাড়ার ছোট ছোট বন্ধুদের সাথে বা বড়দের সাথে দাদা দিদিদের সাথে আমরা খেলতাম, সেই জিনিসগুলো কিন্তু অনেক ভালো লাগার একটা দিক ছিল এবং আমাদের সাথে কিন্তু ওইগুলো ছিল, অনেক দিন ছিল, আর আমরা এখনো মনে করি। তো আজকাল কিন্তু এই ফোন আমাদের হাতে আস্তে আস্তে আমরা কিন্তু অনেক খেলা ভুলেও গেছি, সত্যি ভুলে গেছি। তাতে হয়তো অনেকের মনে রাগ হবে বা অনেকে অনেক রকম মন্তব্য করতে পারে, তা নয়, কথাটা কিন্তু সত্য। আপনারা বা তোমরা যারা আছো মিলিয়ে নেবে। ফোন আস্তে আস্তে আমরা কিন্তু এখন নানা রকমের গেম ফোনের থেকে খেলছি, তাই না? সময়ের পর সময়, মানে দীর্ঘ সময় ধরে। এমন এমনও ছোট ছোট বন্ধু আছে বা আমরা নিজেরাও, আমাদেরই সব বন্ধুরা আছে, অনেক সময় তারা এমন ফোনে মত্ত হয়ে যায় ওই গেমের দিকে, ভুলেই যায়, কোথাও যদি আমাদের যাওয়ার থাকে না সেটাও ভুলে যায়। তো সেই সব টপিকগুলো একটু আলাদা। আমি এ নিয়ে আরো তোমাদের সাথে ভালোভাবে আলোচনায় বসবো একদিন। খুব মজা লাগবে এই কথাগুলো শুনতে শুনতে বা বলতে, বা তার কি কি অভিজ্ঞতা, হ্যাঁ, সেই সব বন্ধুদেরকে নিয়ে একদিন আলোচনায় বসবো আমরা সবাই। কিন্তু আজকে যে বিষয়টা ছোটদের খেলা সেইটা নিয়ে হচ্ছে, তো আমি তো তোমাদেরকে বলেইছি যাদের ছোট ছোট খেলাগুলো মনে আছে বড় বন্ধুদের মধ্যে বা আরো যারা একটু বয়সপ্রাপ্ত রয়েছেন দেখছেন আজকে এই ফেসবুক লাইভ, তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন খেলাটা আপনাদের সব থেকে মজার ছিল এবং মজার কিছু ঘটনা শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। তাতে আমরা পুনরায় আবারও আপনাদের আহ নাম দিয়ে অবশ্যই ফেসবুক লাইভ থেকে আমরা চেষ্টা করব জানানোর যে আপনাদের এই ঘটনাটা কতটা ভালো ছিল এবং এই ঘটনাগুলো আরো কার কার ঘটে থাকে, হ্যাঁ, সেই সমস্ত নিয়ে। তো আহ বন্ধুরা, আমার এবারে ছোট বন্ধুর কাছে চলে যায়। বন্ধুরা, যে বন্ধুরা আর কি ওই ছোট্ট ছোট্ট খেলাগুলো এখন তুচ্ছ ভেবে যাচ্ছে, মানে এই গেলে এগুলো কি জানেই না, মানে আহ কি হচ্ছে, না জানার কারণ কি হচ্ছে, না জানার কারণ হচ্ছে আমাদের এই আমরা মানে মা বাবারা বা হয়তো আমাদের গার্জেনরা বা দাদা দিদিরা, কি হচ্ছে এখন এই মোবাইল আসার পর থেকে আমরা কিন্তু এই খেলাগুলোকে অতটা গুরুত্ব দিই না। কিন্তু এখনো পর্যন্ত আমাদের গ্রামগঞ্জে কিছু কিছু পাড়া আছে যেগুলো আরো প্রত্যন্ত গ্রামের মধ্যেই চলছে, সেইগুলোতে এখনো পর্যন্ত কিছু কিছু খেলা দেখতে আমরা পাই। আমি কয়েকদিন আগে আমাদের পাশাপাশি গ্রামগুলোতে একটু ঘুরতে গেছিলাম, তো তারপরে সেখানে আর কি গিয়ে দেখি যে ছোট ছোট বন্ধুরা সেই সব খেলাগুলো খেলছে। কেউ ওই কুমির ডাঙা খেলছে, কেউ আবার দেখছি ওই গুলি ডাং খেলছে, হ্যাঁ, যাকে আমরা আমাদের ভাষায় বলে থাকি তীর ডাং, হ্যাঁ একদমই সেই তীর ডাং খেলছে। আহ, তো এই খেলাগুলোর মধ্যে সত্যি অনেকটা আমাদের ভালোবাসা জড়িয়ে আছে। তো আমাদের এখন যে বন্ধুরা, ছোট্ট ছোট্ট বন্ধুরা, তারা কিন্তু এই খেলাগুলো জানে না, জানে না। এবং আমরা যে তাদেরকে জানাবো সেই সময়টুকুটা আমরা ঠিকঠাক মতো এখন আর পাই না। কারণ আমাদের একটা চেষ্টা, অনেকেই আছে কমেন্টে বলবে হয়তো যে এখন তো ঘোড়া দৌড়ানোর যুগ, তাই আমাদেরকে যুগের সাথে দৌড়তে হচ্ছে। কথাটা ঠিকই, কিন্তু এটা নয় যে আমার বাচ্চা বা আমার ছোট্ট বন্ধু বা আমার পরিবারের যে একজন ভালো সদস্য সে সবকিছু থাকুক, এটাও তো বাবা মার কাছে একটা চাওয়া পাওয়া যে তার মধ্যে কিন্তু সবকিছু থাকুক। কিন্তু এখন যেটা হয়েছে, মোবাইল আসার পর থেকেই কিন্তু অনেকটা সময় অনেকটা সময় এই খেলাগুলো কিন্তু মাঝে বন্ধ রয়ে গেছে, এগুলো বন্ধই রয়ে গেছে, এগুলো কিন্তু আর আমরা দেখতে পাচ্ছি না সচরাচর। তাহলে কি হচ্ছে তখন? শিশুর পরিবেশটা কি হচ্ছে? মোবাইল ফোন দিয়ে পরিবেশটা পুরোপুরি মোবাইল দিয়েই কিন্তু পুরোটা গঠন হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এক্সট্রা করে তার অন্য কিছু বন্ধু বান্ধব বা আরো আদার্স কারোর সাথে মেলামেশা তারও কিন্তু সেরকম ভাবে দরকার হয়ে উঠছে না। কারণ এখান থেকেই কিন্তু অনেক বন্ধু বান্ধব বা মেলামেশার জন্যে হোক বা আমাদের গেম খেলার জন্যে হোক ইত্যাদি আরো সবকিছুই নেটওয়ার্ক থেকে পাওয়া যায়, এটাই তো। হ্যাঁ, কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের প্রত্যেকটা জিনিসের দরকার আছে। আমাদের সুফল কুফল বলে কিছুটা একটা থাকে, সেইগুলোর জন্য প্রত্যেকটা জিনিসের দরকার আছে। যেমন মোবাইল ফোন অবশ্যই আমাদের দরকার আছে, তাই না? কিন্তু আমি এই কথা একবারও বলবো না যে মোবাইল ফোন আমাদের কাছ থেকে সমস্ত কিছু নিয়ে নিয়েছে, তা নয়। যেমন অনেক কিছু নিয়েওছে, তেমন অনেক কিছু আমাদেরকে দিয়েছে, তাই না? এর সাথেও আমরা ভালো একটা কানেকশন, ভালো একটা যোগাযোগ রাখতে পারি। আর তার